আসসালামু আলাইকুম আর্মি, কেমন আছো তোমরা? আইতে না আইতে ইয়ঙ্গি ম্যারামি। আর্মিরা, তোমরা কি ঠিক হইবা না? না, ইয়ঙ্গি ম্যারামি বলবো না, আমার কিন্তু এসব শুনতে ভালো লাগে না। আমি মুখে ছাতে এটা বলি, কিন্তু মনে মনে খুব ভালো লাগে। তোমরা বেশি বেশি করে বলবা ইয়ঙ্গি ম্যারামি, ইয়ঙ্গি ম্যারামি। ওমা, দেখি কেউ আয় নাই। মুই কি এতক্ষণে একা একা বক বক করলাম? যাই হোক, মোর বক বক কেউ শুনে নাই। এমনিতে আমি ফালতু বক বক করি, এটা কেউ শুনে না। আর্মি, তোমরা সবাই আমার বেশি বেশি করে প্রপোজ করবা। আমি অনেক সুন্দর আর আমি অনেক কিউট। দেখো না আমার গায়ের চামড়া কত সুন্দর সাদা, আমি কিন্তু অনেক সুন্দর। তোমরা কিন্তু আমার সবাই ইয়ঙ্গি ম্যারামি ম্যারামি করে কমেন্ট ভাসায় দাও তো, আমার খুব শুনতে ভালো লাগে এই ইয়ঙ্গি ম্যারামি, ইয়ঙ্গি ম্যারামি। আসলে আমি আমার চুলটা দেখো তো কেমন লাগছে, হ্যাঁ, অনেক সুন্দর লাগছে না? 100 টাকা দিয়ে আমি চুলটা অনেক সুন্দর করে নিয়েছি সেলুনের দোকান থেকে। ফুটপাতে সেলুন বসে না, ওখান থেকে আমি চুলটা অনেক সুন্দর করে নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য। দেখো তো কেমন হয়েছে। একজন লিখছে খুব সুন্দর হয়েছে, ভালো কিছু লিখতে পারে নাই। হ্যাঁ জানি জানি আমি অনেক সুন্দর, অনেক বিউটিফুল, আমার মতো আর কেউ হয় না। সত্যি আমি অনেক সুন্দর। ও, আয়নায় যখন আমি নিজে নিজেরে দেখি তা বিশ্বাসই হয় না যে আমি Suga. তো যাই হোক, আমরা অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করলাম। তো আজকের মতো এখানেই বিদায়। টাটা টাটা, সারাংহে, টাটা।